মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে এলেন এবং কাবার কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কি করছিলে? লোকেরা বলল, আমরা বৃষ্টির জন্য দোয়া করছিলাম। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা দোয়া করছিলে তখন আমি পিছনে ছিলাম, এখন যখন আমি দোয়া করব তখন তোমরা সবাই আমার পিছনে থাকবে। এটা শুনে কিছু লোক আদবের সহিত পিছনে সরে গেল, কিন্তু কয়েকজন সর্দার যারা অহংকার করে বলল, এই 9 বছরের ছেলেটি সামনে আর আমরা পিছনে, আমাদের ইজ্জত কমে যাবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, হে মক্কার লোকেরা, পিছনে সরে যাও, কারণ এখন যদি আমি পিছনে সরে যাই তাহলে বৃষ্টি আর কখনো আসবে না। তখন যারা আগে থেকে সরেছিল তারা ঘাবড়ে গেল। তারা সেই জেদি সর্দারদেরকে বলল, সাবধান, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে সরে যান তাহলে আমরা সবাই ধ্বংস হয়ে যাব। এটা শুনে সেই সর্দাররাও নরম হয়ে গেল এবং পিছনে সরে গেল।